ধন্যবাদ তুরস্ককে, তবে ধন্যবাদ পুরোটা দিতে পারলাম না। এটা একদিকে ভালো, তবে আমরা যেটা এক্সপেক্ট করছি বা প্রত্যাশা করছিলাম, আমার কিন্তু মন ভরে নাই। দুই দুইটা যুদ্ধে ইসরায়েলের কাছে শোচনীয় পরাজয়ের পরও অটোমান সাম্রাজ্যের এক সময়ের যারা, মানে কি বলা হয় যে এই পশ্চিমাদেরকে শাসন করত, এই অটোমান সাম্রাজ্য বা আজকের দিনের তুরস্ক, এদের আমার মনে হয় যে খুব বেশি শিক্ষা হয় নাই। আপনারা জানেন যে ইসরায়েল এই নগরীটার উৎপত্তির ইতিহাসের সাথে আরবদের সাথে দুইটা বড় যুদ্ধ সংঘটিত হয়েছে, এর মধ্যে অটোমানরাও জড়িত ছিল, মানে তুরস্ক ছিল, কিন্তু দোনোটা যুদ্ধে আরবদের সাথে বিজয় অর্জন করেছিল ইসরায়েল। কেন? আলাদা আলাদা যুদ্ধ করার কারণে। কারণ ইসরায়েলকে সম্মিলিতভাবে পশ্চিমারা সাপোর্ট করে, আমাদের আরবরা নিজেদের গায়ে এসে কিল না পড়লে সজাগ হয় না, আর অনেক আছে কিল খাইয়া হজম করে। তারপরেও মন্দের ভালো, ইসরায়েল এবং ইরানের এই চলমান সংঘাতের মধ্যে সম্ভাব্য যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। তুরস্ক ইরানের পক্ষে গিয়া মাঠে নেমে যুদ্ধ করবে এরকম কিন্তু কিছু না, বিষয়টা আবারও ক্লিয়ার করি। তারা হচ্ছে কি যে তাদের উপর ইসরায়েল কোনো অভিযান চালায় কিনা, কারণ এরদোয়ান কূটনৈতিকভাবে আপনার ইরানকে সমর্থন দিচ্ছেন, বাট মেশিনারিজ দিয়ে কিন্তু এখনো সমর্থন দেয় নাই, তলে তলে দিচ্ছে কিনা তথ্য নাই বা নামগন্ধ উঠে আসে নাই। তবে তুরস্কের উপর সম্ভাব্য যে কোনো হামলা হতে পারে, সেই পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। দেশটির আকাশ প্রতিরক্ষা জোরদারের পাশাপাশি সীমান্তে নজরদারি বাড়িয়েছে আপনার তুর্কি। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে বলছে, দেশে উৎপাদিত তুরস্কের নিজস্ব রাডার এবং অস্ত্র ব্যবস্থা ব্যবহার করে সমন্বিত আকাশ এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার কাজ দ্বিগুণ গতিতে না, চতুর্গুণ গতিতে এগিয়ে নিচ্ছে তুরস্ক। এর প্রধান লক্ষ্য হল সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতিকে উচ্চ পর্যায়ে রাখা। আরেকটা জিনিসও হতে পারে যে তুরস্ক হয়তো ইরানকে সাপোর্ট করবে, বাট এটা সংখ্যাটা আমার কাছে খুবই এই মানে ধরেন পার্সেন্টটা বা পার্সেন্টেজটা, সম্ভাবনাটা খুবই কম। নাম প্রকাশে অনিচ্ছুক একটা সূত্র রয়টার্সকে বলছে যে ইসরায়েল যখন দক্ষিণ পূর্ব প্রতিবেশী দেশ ইরানে হামলা শুরু করে, তখন তুরস্কের কুইক রিয়েকশন অ্যালার্ট বিমানগুলো উড্ডয়ন করে। ইসরায়েলি আকাশ সীমা লঙ্ঘনের সম্ভাবনার মধ্যেও এই বিমানগুলো সীমান্তে বরাবর টহল অব্যাহত রেখেছে। তুরস্ক তার সীমান্ত নিরাপত্তা জোরদার করছে। ইরান থেকে কোনো অনিয়মিত অভিবাসন প্রবাহ লক্ষ্য করা না গেলেও সীমান্তে নজরদারি বাড়িয়েছে আঙ্কারা।
তবে এইটা তো ভাই আরো খারাপ। তুরস্ক, আমার কাছে মনে হচ্ছে ইরানের সাথে এটা এক ধরনের পোল্টি নিচ্ছে। তুরস্ক এবং ইরানের মধ্যে যেই সীমান্ত আছে, সেই সীমান্ত দিয়া ইরানের জনগণ তুরস্কে ঢুকতে পারে, সম্ভবত এই আশঙ্কার কারণে তারা সীমান্তে নজর বাড়িয়েছে। এখন তুরস্কের সাথে সরাসরি সম্ভবত ইসরায়েলের কোনো সীমানা নাই। এই যে আলাদা প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি, যুদ্ধ বিমান উড়ানো বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা, এগুলো দিয়া যদি কখনো ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়, ইসরায়েলের যে বৃহত্তর ইসরায়েল তৈরির পরিকল্পনা, সেই পরিকল্পনা লক্ষ্যে ধারাবাহিক যে মিশন গাজা শেষ, সেই পরিকল্পনার তৃতীয় টার্গেট কিন্তু হচ্ছে তুরস্ক। তো তুরস্ক যেহেতু জানে যে তারা টার্গেট, এখন তুরস্ক যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এটা ইরানের পক্ষ হয়ে না। তো শক্তিশালী ইরানকে যদি হারানো সম্ভব হয়ে যায়, আমেরিকা যদি এখানে জয়েন করে ফেলে যুদ্ধে এসে, তো ইরানের পরাজয়টা অনেকটা নিশ্চিত হয়ে যাবে। এরপর তুরস্ক, এরপর পাকিস্তান, এরপর আরো যে আরব রাষ্ট্রগুলো আছে ধাপে ধাপে। তুরস্কের উচিত এ আলাদা দৌড়াদৌড়ি না কইরা ইরানকে সাপোর্ট করা, কারণ তুরস্ক যথেষ্ট শক্তিশালী একটা রাষ্ট্র এবং ন্যাটোর কিন্তু সদস্য। তবে আমি সুলতান এরদোয়ান, এই তুরস্কের প্রেসিডেন্ট, ওনার প্রতি মাঝে মাঝে আমার যথেষ্ট বিরক্তি আসে যে এই লোকটা আসলে কি করে, খালি ফাঁকনা ফাঁকনা কথা কওয়া ছাড়া মানে আসলে অ্যাক্টিভিটিসটা কি। খুশি হইতাম যে তুরস্ক মাঠে নামতেছে, সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরানকে সাপোর্ট করার জন্য, কিন্তু বিষয়টা তো ওরকম না। দুই দুইটা যুদ্ধে পরাজয়ের পরও শিক্ষা হয়নি আরবদের। দেখা যাক, ইরানকে আল্লাহর হাতে হেফাজতের জন্য দিয়ে দিলাম। ভালো থাকুন।